বিশ্বের অন্যতম জনপ্রিয় বর্ষীয়ান নির্মাতা মার্টিন স্কোরসেজি, তার প্রত্যেকটি কাজেই দেখা মেলে সৃজনশীলতার বহিঃপ্রকাশ। এবারে সৃষ্টিশীল নির্মাতার চলচ্চিত্র ক্যারিয়ার, ব্যক্তিগত জীবন নিয়ে নির্মাণ করা হয়েছে ৫ পর্বের ডকুমেন্টারি ফিল্ম, যেখানে নির্মাতার সব প্রিয় মানুষ তার সম্পর্কে অনেক না জানা কথা বলেছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে teaser।
You had a gun?
I was going to get one.
Apple TV Plus প্ল্যাটফর্মে প্রচারিত হবে কিংবদন্তি নির্মাতা মার্টিন স্করসেজিকে নিয়ে ডকুমেন্টারি ফিল্ম Mr. Scorsese. জনপ্রিয় ও বর্ষিয়ান চলচ্চিত্র নির্মাতাকে নিয়ে করা ডকুমেন্টারি ফিল্মটি হবে ৫ পর্বের। এটি পরিচালনা করেছেন মার্কিন নারী নির্মাতা ও লেখক রেবেকা মিলার। ফিল্মটি নির্মাণ করার ক্ষেত্রে নির্মাতা স্করসেজি Mr. Scorsese টিমকে তার ব্যক্তিগত সংরক্ষণাগার ব্যবহারের সুযোগ দেন, সেই সাথে অবাধে প্রবেশাধিকারের অনুমতিও দিয়েছিলেন। পাশাপাশি Mr. Scorsese ফিল্মের নির্মাতা রেবেকার সাথে দীর্ঘক্ষণ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেছেন নির্মাতা মার্টিন স্করসেজি। এছাড়াও মার্টিন স্করসেজি সম্পর্কে জানতে ও দর্শকদের জানাতে তার পরিবার ও ঘনিষ্ঠজনদের সাক্ষাৎকারও নেওয়া হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন Robert De Niro, Daniel Day Lewis, Leonardo DiCaprio, Thelma Schoonmaker, Steven Spielberg, Sharon Stone, Jodie Foster, Paul Schrader ও মার্গট রবির মতো জনপ্রিয় সব হলিউড তারকারা। তারা সবাই স্করসেজির সাথে কাজ করার অভিজ্ঞতা ও তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা করেন।
A man who's seen things that I've never seen. Great respect, you know. And then
তথ্যচিত্রটির গল্পে উঠে আসবে স্করসেজির বর্ণিল জীবনের অভিজ্ঞতা, পাশাপাশি তার শৈল্পিক দৃষ্টিভঙ্গির প্রভাবে চলচ্চিত্র শিল্পের উন্নতি। সেই সাথে আরও ফুটে উঠবে মার্টিন স্করসেজির নির্মাণশৈলীর প্রথম অভিজ্ঞতা থেকে এখনকার অভিজ্ঞতার চিত্র। মূলত এই তথ্যচিত্রটি স্করসেজিকে মুগ্ধ করবে এমন বিষয়গুলোই তুলে ধরা হয়েছে।
প্রকল্পটি একজন চলচ্চিত্র নির্মাতার জন্য স্বপ্ন। তথ্যচিত্রটি তৈরির জন্য তিনি আমার উপর আস্থা রেখেছেন বলে আমি সম্মানিত বোধ করছি। ফিল্মটি নির্মাণের ক্ষেত্রে আমি মার্টিন স্করসেজির ব্যক্তিগত অনেক কিছু ব্যবহারের সুযোগ পেয়েছি, যা আমার জন্য অনেক গর্বের।
you leap and you start strangling out.
আগামী ১৭ অক্টোবর অ্যাপল টিভি প্লাসে বিশ্বজুড়ে স্করসেজি ভক্তরা উপভোগ করতে পারবে Mr. Scorsese ফিল্মটি। Anas Imran, Showbiz Tonight.